নমস্কার বন্ধুরা, Indrani's kitchen আবার সবাইকে আরেকবার সুস্বাগতম। তো আজকে বেস্ট শিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই শীতকালে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, গরম গরম এক থালা ভাত কিন্তু নিমেষে উধাও হয়ে যাবে। সম্পূর্ণরূপে পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটা বানাতে কিন্তু একদমই তেল ঝাল মশলার ব্যবহার কম হয়েছে এবং দেখে যতটা হেলদি মনে হচ্ছে প্রকৃত অর্থেই কিন্তু এটা হেলথের কথা মাথায় রেখেই বানানো হয়েছে। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি। তবে বলে রাখি, রুই মাছ ছাড়াও কাতলা মাছ বা ল্যাটা, কই বা যে কোনো মিষ্টি জল বা পুকুরের যে মাছগুলো সাধারণত হয়ে থাকে, সামুদ্রিক মাছ বাদ দিয়ে যে কোনো মাছ কিন্তু এই রেসিপিটার জন্য বেস্ট উপযোগী। তো আমি এখানে রুই মাছ ব্যবহার করছি, আপনাদের কাছে যে মাছ থাকবে, খলসে মাছ হোক বা যে কোনো মিষ্টি জলের মাছ হোক, সেটা দিয়েও কিন্তু রেসিপিটা খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। তো মাছটাকে আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি, আর তার জন্য কিন্তু নুন, হলুদ এবং কাশ্মীরি লাল চিলি পাউডার দিয়ে মাছটা ম্যারিনেট করে নেব। এখানে কাশ্মীরি লাল চিলি পাউডারটা স্পেশালি বলে রাখি, এটা কিন্তু মাছটাকে একটা সুন্দর কালার দেয় যদি কাশ্মীরি লাল চিলি পাউডারটা ব্যবহার করা হয়। তো ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি, এবার আমি মাছটাকে ভেজে নেব। মাছ ভাজতে আমি কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এখানে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজার জন্য কড়াইটাকে প্রথমে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গিয়ে যে তেলটা দেওয়া হবে সেই তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গিয়ে কিন্তু আমরা এতে মাছ দেবো। এতে করে কিন্তু মাছটা একদমই ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু মাছটা ভেজে নেওয়া যাবে। এটা আমরা সকলেই জানি, কিন্তু অনেকেই আছে যারা আমরা নতুন নতুন রান্না করতে যাই, এই জিনিসটা কিন্তু আইডিয়া থাকে না। সে কারণে কিন্তু আমি যখনই এই মাছ ভাজার সময়টা কথাটা একটু একবার করে বলে দিই। তো বন্ধুরা দেখুন, মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পরে এপিট ওপিট উল্টিয়ে মাছটাকে একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো একটু ভাজা হতে থাকুক, ততক্ষণে আমরা আরেকটু কাজ এগিয়ে রাখি। তো চলে গেলাম সবজি কাটার দিকে। এখানে আমি শিম নিয়েছি, আর আজকের রেসিপিটা যেহেতু শিম স্পেশাল রেসিপি, সে কারণে কিন্তু অবশ্যই শিমের ব্যবহার আজকে করব আমরা। তো শিম না দিলে কিন্তু রেসিপিটা অতটাও পারফেক্টভাবে তৈরি হবে না। তো দেখুন, আমি শিমটাকে প্রথমে কেটে নিচ্ছি। আর কাটার জন্য শিম কাটার ক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে দুই পাশের যে শির দ্বারাগুলো থাকে সেটা কিন্তু একটু কেটে নিতে হবে, ব্যাস। তারপরে যেহেতু ছোট সাইজের শিম, সে কারণে কিন্তু আমি মাঝখানে ভাগ করছি না, গোটা গোটা অবস্থাতেই রাখছি। তবে শিমটা একটু বড় হলে মাঝখান দিয়ে কেটেও নিতে পারেন, সেটা দিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। তো আমি শিমটাকে ভালোভাবে কেটে নিয়েছি। শিমগুলোকে কেটে নিয়ে আমি একটা পাত্রে তুলে রাখছি।
এদিকে দেখুন আমি একটা বেগুন নিয়েছি, আর বেগুনের অর্ধেকটা বেগুন আমি ব্যবহার করব আজকে। আর সেই বেগুনটাকে আমিও ঠিক লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। যেহেতু শিম একটু লম্বা সাইজের রয়েছে সে কারণে সমস্ত সবজিগুলো একই ধরনের সাইজ হলে দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর তাই বেগুনগুলোকেও আমি লম্বা লম্বা করেই কেটে নেব। তবে কথা হচ্ছে এখানে সব সবজি কিন্তু অল্প অল্প করেই ব্যবহার করছি, বাড়ির সদস্যদের পরিমাণ অনুযায়ী কিন্তু রেসিপির জিনিসগুলোর বা ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু বাড়াতে কমাতে হবে। তো বন্ধুরা, শিম বেগুনের সাথে আলু থাকবে না এমন তো হতে পারে না, তার কম্বিনেশনটা কিন্তু ভালো আসবে না। তো সেই কারণে অবশ্যই শিম এবং বেগুনের সাথে আলুটা দিতে হবে। আর আলুটাও আমি সেম পদ্ধতিতে কেটে নিচ্ছি। এখানে আমি একটাই আলু কিন্তু ব্যবহার করব, আর আলুটাকে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেব। সমস্ত সবজিগুলোই কিন্তু কাটা হয়ে গিয়েছে। তো এবার আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে দেখুন মাছটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। মাছটা দেখুন কতটা সুন্দর কালার এসছে কাশ্মীরি লাল চিলি পাউডার ব্যবহার করার জন্য। তো এবার মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। ভাজার পরে কড়াইতে বেশ কিছুটা তেল আছে, তো আরেকটু তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে আজকের রেসিপিতে কিন্তু বেশি তেলের ব্যবহার করা যাবে না। এখানে মাত্র হাফ টেবিল স্পুন তেল কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। শুধুমাত্র ফোড়নের জন্য যেটুকু তেল লাগবে সেইটুকু দিলে কিন্তু হবে। তো আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা ফোড়নে দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবেন, এতে করে জিরাটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। কালো জিরাটা ভাজা হয়ে গেলে দারুণ একটা ফ্লেভার ছাড়বে। সেই সময় আমরা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তবে এখানে কিন্তু আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আরও বেশি হেলদি করে তোলার জন্য কিন্তু কাঁচা লঙ্কাও ফোড়ন দিতে পারেন। আমার কাছে সত্যি কথা বলতে শুকনো লঙ্কাটার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে ফোড়নের, সেই কারণে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটুকুই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকাভাবে একটু নাড়াচাড়া করে লাল লাল কালার যখন চলে আসবে, তবে খুব বেশি ভাজা কিন্তু যাবে না, হালকা একটু লাল কালার চলে আসলে এখানে আমরা যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলোকে অ্যাড করে দেব। এই সময় সমস্ত সবজিগুলো অ্যাড করার মধ্যে কিন্তু মনে রাখতে হবে বেগুনটাকে কিন্তু এই সময় দেওয়া যাবে না, কারণ বেগুন সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। এই সময় যদি বেগুনটা দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু বেগুনটা একদমই গলে যাবে, সেদ্ধ হয়ে পুরো নরম হয়ে পাক হয়ে যাবে। তো সেই কারণে বেগুনটা দেওয়া যাবে না, বাকি আলু এবং শিমটাকে অ্যাড করে দিতে হবে। কারণ আলু এবং শিম কিন্তু আমরা এই সময় একটু ফ্রাইও করে নেব, কারণ শিম এবং আলু একটু ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো তেলের ওপরে এই ফোড়নের মাধ্যমে একবারেই কিন্তু আমরা আলু আর শিমটাকে ভেজে নেব। আলাদা করে যদি ভেজে নিতাম সেক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ তেল অ্যাবজর্ব হতো এবং রেসিপিটা কিন্তু আর হেলদি থাকতো না। সেই কারণে অল্প তেলের মধ্যেই আমরা রান্নাটা করব, আর ঠিক এইভাবেই কিন্তু রান্নাটা করব। আর এই সময়ও কিন্তু শিম এবং আলু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন আলু আর শিম দেওয়ার পরে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে আমি নুন অ্যাড করে দিয়েছি। প্রয়োজন মতো নুন ব্যবহার করতে হবে। নুনটাকে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়োটা দেওয়ার সময় মনে রাখতে হবে খুব বেশি হলুদের গুঁড়ো কিন্তু আজকের রেসিপিতে ব্যবহার করা যাবে না। এখানে অল্প পরিমাণ হলুদের গুঁড়োই কিন্তু যথেষ্ট। 1/4 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর ভালোভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে একই সাথে ভেজে নেব এবং সেদ্ধও করে নেব। এমনভাবে ভাজবো যাতে সেদ্ধ হয়ে যায়। সেটা করার জন্য গ্যাসের ফ্লেমটাকে লো রেখে নেব এবং বেশ অনেকটা সময় ধরে কিন্তু সবজিটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো সবজিটাকে কালারফুল করার জন্য আমি এখানে টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। টমেটোটা দিলে রেসিপিটার টেস্টও যেমন অসাধারণ আসবে, একই সাথে দেখতেও কিন্তু দুর্দান্ত লাগবে, তো কালারফুল লাগবে। সেই কারণে টমেটোটা দেওয়ার পরে আমরা হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে লো রেখে চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। আফটার 5 মিনিটস আমি আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন রেসিপিটার মধ্যে যে যে সবজিগুলো ব্যবহার করতে চলেছি সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গিয়েছে এবং ভাজা হয়ে গিয়েছে, অথচ আমরা এখানে কিন্তু খুব বেশি তেলের ব্যবহার করিনি। এই গ্যাসের ফ্লেমটাকে জাস্ট লো রেখেছি। আরেকটা কথা হচ্ছে এখানে প্রয়োজন মতো আপনারা জলের ছিটা দিয়ে দিতে পারেন। যখন সবজিগুলো মনে হবে ড্রাই হয়ে যাচ্ছে সেই সময় কিন্তু একটু জলের ছিটা দিলে জিনিসটা কিন্তু পুড়ে যাবে না বা ধরে যাবে না। আলু আর শিম যখন 90% মতো ভাজা হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে সেই সময় গিয়ে আমরা বেগুনটাকে অ্যাড করে দেবো। মানে জল দেওয়ার ঠিক আগে মুহূর্তে আমরা বেগুনটাকে দেব। তো বেগুনটাকে দেওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণ দুটো মতো গুঁড়ো মশলা ব্যবহার করছি, তাও খুবই কম পরিমাণ। যেমন দেখুন জিরার গুঁড়ো দিচ্ছি 1/4 টেবিল স্পুন মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো 1/4 টেবিল স্পুন মতো। সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, যেহেতু একদমই আমার কাছে মনে হচ্ছে কালারলেস হয়ে যাচ্ছে বা হলুদটা একদমই মনে হচ্ছে না দিয়েছি, সেই কারণে আরেকটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইটুকু দেওয়ার পরে একটু জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে কিন্তু সবজিটাকে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটু কালারটা সুন্দর আনার জন্য এখানে কাশ্মীরি লাল চিলি পাউডার ব্যবহার করেছি। তবে এই কাশ্মীরি লাল চিলি পাউডারটা আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন, এটা আমি কালারটা আনার জন্য দিয়েছি। সমস্ত সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করেছি প্রায় 5 থেকে 6 মিনিট ধরে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে চাপা দিয়ে রেখেছিলাম। 5-6 মিনিট পরে দেখুন সবজিটা খুব সুন্দরভাবে কিন্তু মিশে গিয়েছে। তো এই সময় এসে বুঝতে হবে যে তেল ছেড়ে দিয়েছে, সবজির গা থেকে কিন্তু তেল ছেড়ে দেবে। তো বুঝতে হবে যে সবজিগুলো কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। তো এই সময় আমরা এতে জল অ্যাড করে দেবো বন্ধুরা। আর রান্নাটা কিন্তু একদমই লো ফ্লেমে করতে হবে, খুব বেশি হাই ফ্লেমে আজকের রান্নাটা কিন্তু করা যাবে না। তো দেখুন এখানে আমি একটু ঝোল ঝোল রেসিপিটা বানাতে চাইছি, আর তার জন্য কিন্তু প্রয়োজন মতো জল অ্যাড করে দিচ্ছি। প্রায় 1 গ্লাস মতো জল, আমি বড় গ্লাসের 1 গ্লাস জল অ্যাড করে দিয়েছি। আর জলটা দেওয়ার পরে খুব ভালোভাবে কিন্তু সবজিগুলোকে মিশিয়ে নেব।
জলটা দেওয়ার পরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন গিয়ে এখানে আমরা মাছগুলোকে অ্যাড করে দেবো। যে যে মাছ আপনারা ব্যবহার করবেন সেই মাছটাকে এখানে অ্যাড করে দিতে হবে। তো মাছগুলোকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে করে মাছের যে টেস্ট সেটা যেন সম্পূর্ণরূপে ঝোলের সাথে মিশে যায়। মাছটা দেওয়ার পরে আমরা কুক করে নেব ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য। তো ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম বন্ধুরা, ফিরে আসছি 5 মিনিট পরে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছিলাম, আর হাই রেখে আমি কিন্তু রান্নাটা করে নিয়েছি। আর দেখুন রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এই সময় আমরা আরও কিছু জিনিস এখানে অ্যাড করব। যেমন দেখুন আমি টেস্ট করে দেখেছি যে নুনের ভাগটা একটু কম মনে হচ্ছে, তো সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিন্তু ছেঁকে দেখতে হবে যে নুনটা বা ঝালটা ঠিক আছে কিনা। তো নুন দিয়ে দিলাম। আর এখানে চাইলে আপনারা কিন্তু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিতে পারেন। আমি কিন্তু ধনিয়া পাতাটা আজকে দিচ্ছি না, ধনিয়া পাতাটা দিলেও কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। পর্যায়ে এসে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম আজকের রেসিপিটা। বাড়ির সকলে কিন্তু খুবই ভালো বলেছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সত্যি অসাধারণ একটা রেসিপি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.